আলাইকুম রহমতুল্লাহ। আর মারামারি দেখতে ভালো লাগে না। সারা বাংলাদেশে আজকে আপনারা জানেন যে ফিলিস্তিনের গণহত্যা নিয়ে আন্দোলন হচ্ছে, বিক্ষোভ সমাবেশ, প্রতিবাদ মিছিল এগুলো হচ্ছে। এখন ঘটনা কি দাঁড়াইছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে সর্বত্রই অর্থাৎ রাজু ভাস্কর্যের অঞ্চলে বিক্ষোভ সমাবেশ বা মিছিল হচ্ছে। এর ভেতরে আবার দেখলাম হাতাহাতি হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার কালো পতাকা উত্তোলন নিয়ে হাতাহাতি হচ্ছে। সেখানে দেখলাম যে মাইক টাইট দিয়ে একটা গাড়িতে তুলে দিয়েছে, মানে রিক্সায় তুলে দিয়েছে, সেটা আহত, তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে। এখন কথা কি, কে নাকি কালো পতাকা তুলছে এবং যারা সমকাল নিউজের ওখানে দুই তিনটা বাচ্চারা না বলছে ইসলামকে নিয়ে গালি দিয়েছে, মুসলমানদেরকে গালি দিয়েছে। প্রশ্ন হলো, সেখানে আমি দেখলাম দুইশো এক দেড়শো মতো ছাত্রছাত্রী আছে, তার ভেতরে এই গালি দিল, এটা এটা কোন সাহসে দিল? শুনছে তারা, যতগুলো করে সাক্ষাৎকার নেয় তারা শুধু শুনছে, কেউ বলতে পারতেছে না হ্যাঁ দিছে, তারা বলছে শুনছে। মানে এই শুনছে কথাটা নিয়েই মানে সবসময় আমি বাংলাদেশে দেখি একটা উত্তেজনা বিরাজ করে এবং একে অপরকে আক্রমণ করে, একে অপরকে টর্চার করে। আরে কালো পতাকা, এই এত লোকের মধ্যে একটা ছেলে বা দুটো ছেলে কালো পতাকা উত্তোলন করলো, তারাও বা কারা? আর এরা যে মানে শুনছে, মানে যত লোক হয় যে আমার কানে শুনছি এ কথা বলে না যে হ্যাঁ ওই অমুক বলছে তমুক বলছে, এরকম একটা পরিবেশ পরিস্থিতি সবসময় হয়ে থাকে। মানে এই যে মানে উগ্রপনা, যে কথায় কথায় নিজেদের লোকের গায়ে হাত দেওয়া, কথায় কথায় একটা অ্যানার্কি মানে নৈরাজ্যতা সৃষ্টি করা, এটা মানে কোনোভাবেই বাংলাদেশের বুক থেকে এটাকে মানে সমাধান করা যাচ্ছে না। মানে যে যা পারতেছে বলতেছে, মানে কয়েকটা লোক একত্রিত হলে গা গরম দিকে মারামারি করতেছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে দেশের অবস্থা তো এমনিই খারাপ হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।